আচ্ছা, যখন কোনো খারাপ ঘটনা ঘটে তখন সেই খারাপ ঘটনার মধ্য দিয়েও কেন ছেলে মেয়ে এটা বিভেদ করা হয়? কেন? দুর্ঘটনাটা তো প্রত্যেকের জন্যই সমবেদনাদায়ক, তাই না? খুবই বেদনাদায়ক, যে কোনো দুর্ঘটনাই হোক না কেন, তার ছেলের সাথেই হোক আর মেয়ের সাথেই হোক। তাহলে মেয়ের সাথে ঘটনাটা ঘটেছে বলে মেয়েটাকে অনেক দিক থেকে ব্লেম দেওয়া হচ্ছে, আঙুল তোলা হচ্ছে, তার উপর নানান দিক থেকে নানান রকম টর্চার করা শুরু হচ্ছে। কিন্তু যদি এই একই ঘটনা কোনো একটা ছেলের সাথে ঘটে তখন কিন্তু তার উপর এইভাবে আঙুল তোলা হয় না, তাকে এইরকম ব্লেম দেওয়া হয় না। কিন্তু ঠিক কেন? আমি কার কথা এখানে বলছি তোমরা বুঝতেই পেরেছো, টাইটেল থাম্বনেল দেখে রুম্পার কথা বলছি। এই যে রুম্পা দেখলাম কালকে একটা লাইভ করেছিল, সেই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, আর কিন্তু আমি কোনো ভিডিও দিইনি। আজকেও দেখলাম রুম্পা একটা লাইভ করেছে এবং আমি আমার ভিডিওতে আজকে রুম্পাকেও কিছু কথা বলতে চাই এবং কিছু ইনফরমেশান আমি আমার ভিডিওর মধ্য দিয়ে যেগুলো হয়তো মানুষ ভুল বুঝেছে সেইগুলো আমি পরিষ্কার করে জানিয়ে দিতে চাই। দেখো, তোমরা কজন বিশ্বাস করবে আর কজন বিশ্বাস করবে না সম্পূর্ণটা তোমাদের বিষয়, কিন্তু আমি যেটুকুনি তোমাদের সামনে বলছি সেটা সত্যি যে সত্য তার প্রমাণ তোমরা কিন্তু কোনো একদিন না কোনো দিন হয়তো পেয়ে যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে এই যে রুম্পা লাইভ করেছে বা কালকে যে রুম্পা লাইভ করেছে, অনেকের ভিডিওতেই শুনলাম যে একটা মেয়ের এই এক মাস হলো না এখনো স্বামী মারা গেছে, সে কিভাবে ওয়াইটি প্ল্যাটফর্মে এসে লাইভ ভিডিও করছে, এইরকম প্রশ্ন। আচ্ছা, একটা ছেলের সাথে যদি এরকম ঘটনা ঘটে, তার যদি ওয়াইফ মরে যায়, সেই ছেলেটা বাজারঘাট করে না? বাজারঘাটের কথা আমি বাদই দিয়ে দিচ্ছি। সে যেখানে জব করে সেখানে কি তার বউ মরে যাওয়ার জন্য তাকে দীর্ঘদিন ছুটি দিয়ে দেয়? দিয়ে দেয় না তো, তাই না? তাহলে সেটাও যেমন সেই ছেলেটার একটা জব, ওয়াইটি প্ল্যাটফর্মও কিন্তু এই রুম্পার একটা ইনকামের জায়গা। আমরা প্রত্যেকেই জানি যে রুম্পা এখন ভিডিও দিচ্ছে না, কারণ সে ভিডিও দেওয়ার মতো পরিস্থিতিতে নেই। অনেক আছে মানুষ সহ্য করতে পারে, কিন্তু এই রুম্পাকে আমি যা দেখে বুঝলাম এর মধ্যে সহ্য ক্ষমতা, মানে এই যে কেউ বাজে কমেন্ট করলে বা কেউ তাকে নিয়ে বাজেভাবে বললে এ সহ্য করতে পারছে না, যেই কারণে বারংবার হয়তো সে লাইভ করে ফেলেছে। কালকেও একটা করেছে, আগেও একটা করেছিল এবং আজকেও একটা লাইভ করে ফেলেছে। কিন্তু তার লাইভ করার ফল, মানে লাইভটাতে আসার ফলে অনেকেই controversy করছে, কিন্তু কেউ কি সত্যিই তোমরা বুঝতে পারছো না মেয়েটার মধ্য দিয়ে এখন ঠিক কি যাচ্ছে? না, আমি এখানে একবারও বলবো না যে ছেলেটার পরিবারের মধ্য দিয়ে কি যাচ্ছে। অবশ্যই তারাও সেই ছেলেটাকে জন্ম দিয়েছে, তাদেরও ফিলিংস আছে, তারা মা বাবা, তারা বোন, তাদের মধ্যেও অনেক কষ্ট আছে। কিন্তু আমার প্রশ্ন হলো, সেই কষ্টটাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে ভাইকে তুমি এত ভালোবাসতো বা যেই ভাইয়ের জন্য তুমি এত কিছু লড়ছো, সেই ভাইয়ের যে সব থেকে প্রিয় মানুষ ছিল রুম্পা, তাকে নিয়ে যে ওয়াইটি প্ল্যাটফর্মে এখন কাটাছেড়া তুমি করছো, কখনো দেখছি ইনস্টাগ্রামে রিলস মানে পোস্ট দিয়েছে, কখনো দেখছি রুম্পারই কোনো ভিডিওতে কমেন্টস করা হয়েছে, কখনো দেখছি আবার কাউকে ফোন করে নানান রকম কথা বলা হচ্ছে। এইগুলো করে অ্যাকচুয়ালি কি হবে controversy ছাড়া?
আরও একটা কথা, যতদূর রুম্পার ভিডিও থেকে শুনেছি যে তার শ্বশুরবাড়ির লোক নাকি অতটাও সোশ্যাল মিডিয়া পছন্দ করতো না। তাহলে সোশ্যাল মিডিয়া যেহেতু পছন্দ করতো না, তাহলে তারা এখন কিভাবে সোশ্যাল মিডিয়ায় দিন রাত কে কোন ভিডিও নামাচ্ছে, সেই ভিডিওতে গিয়ে কি কমেন্টস করা যায়, ঠিক কিভাবে কমেন্টস করলে রুম্পাকে বিপদে ফেলা যায়, এইগুলো তারা দেখছে বন্ধুরা। তার মানে কি সত্যিই তারা সোশ্যাল মিডিয়া পছন্দ করতো না? রুম্পার ভিডিও থেকে শুনেছিলাম যে তারা নাকি সোশ্যাল মিডিয়া পছন্দ করতো না। ইনস্টাগ্রামে সেই একই লেখা পোস্ট করছে যেটা নাকি রুম্পাকে কমেন্টস করেছিল, যেটা আমার কাছে আছে। একটা দাদাভাইকে পর্যন্ত এরকম ফোন করে বলেছে, অনেক কথা শুনেছি সেগুলো। তো এরকম চারিদিকে নানান রকমভাবে যে এই যে কমেন্টসের পর কমেন্ট, এই ওই। হ্যাঁ, কালকের ভিডিওতে আমাকে একজন জিজ্ঞেস করেছো তার শ্বশুর ননদের আইডির নাম কি। না, আমি এখানে কারোর আইডি টাইডির নাম বলতে পারবো না। রুম্পা যখন লাইভ করে তখন তোমরা ওই লাইভে ঢুকবে, তখনই বুঝতে পারবে যে শুধু একটা আইডি থেকে নয়, অনেক কটা আইডি আছে, প্রায় দুটো তিনটে আইডি আছে। একটা তো ইনস্টাগ্রামে পোস্ট করেছে ওই একটা আইডি, এছাড়াও কিন্তু দুটো আইডি আছে, যেই মোট তিনটে আইডি থেকে কিন্তু এই ধরনের কমেন্টসগুলো করা হচ্ছে। তো তোমরা তো অনেক কারোর কথাই শুনেছো, এমনকি রুম্পা দিকে এরকম ব্লেমও উঠছে যে বোনের সাথেও এরকম একটা ঘটনা ঘটে গেল, এই রুম্পারও আগের যে একটা জীবন কাহিনী ছিল, বৈবাহিক জীবন ছিল, সেটাও সুখের নয়, আবার এটাও হলো। তাহলে কি যত দোষ কি আদার্স মানুষের, আর এরা কি সতী, এরকম অনেকেই বলছে। তো আমি তাদেরকে একটা কথা বলতে চাইছি যে না, রুম্পা তো একবারও বলেনি যে আমি একদম ধোয়া তুলসী পাতা, আমি সতী, এই কথাটা তো রুম্পা একবারও বলেনি। রুম্পা বলতে চেয়েছে যে তোমরা ভিডিও করছো, করবে, তোমরা পোস্টমর্টম রিপোর্টটা আসুক, তারপর তোমরা ভিডিও করো। আর ওই যে বললাম, রুম্পা কখনো controversy র মধ্যে জড়ায়নি, আর হট করে এই যে controversy র মধ্যে জড়িয়েছে, সে এই controversy জুনটা ঠিক কেমন ও জানে না, তাই ও হজম করতে পারছে না কথাগুলোকে, যে আমি যেটা করিনি সেটা কেন আমার নামে বলা হচ্ছে, আমি যেটা চাইনি সেটাকে বানিয়ে কেন আমার ননদ সবার সামনে প্রচার করতে চাইছে, এটাও কখনোই মেনে নিতে পারছে না বন্ধুরা। এরপর আসছি, অনেকেই তার বোন নিয়ে অনেক জীবন কাহিনী বলেছে। তো আমার কাছে প্রশ্ন হলো, রুম্পার সাথে ঘটনা ঘটেছে, এখন তার বোনকে কেন টানা হবে? বোন তো একবারও রুম্পার এই লাইভ ভিডিওতে এসে একটা কথা বলেনি। কালকের লাইভ ভিডিও, আজকের লাইভ ভিডিও, কোনো সময় তার বোন ছিল না। প্রথম যেই দিন আরিয়ানের মৃত্যু সংবাদটা আমাদের দেওয়ার জন্য কমিউনিটি পোস্টে তো দিয়েছিল, তারপর অনেক কদিন পর একটা লাইভ করেছিল, তখন কিন্তু তার নিজের বোন আর একটা কে দেখলাম পাশে ছিল, সেখানে কিন্তু একটাও মুখ দিয়ে রা কাটেনি তার বোন। তাহলে তার বোনকে নিয়ে এখন কেন রুম্পার এই controversy র মধ্যে তার বোনকে টানা হচ্ছে? তার বোনের শাশুড়ি হরলিক্স গুলে দিয়েছে, এই দিয়েছে, ওই দিয়েছে, সেই দিয়েছে, সেটা তো চলছে, সেটা তো আলাদা একটা ঘটনা চলছে। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে এই রুম্পার মধ্য দিয়ে তার বোনকে কেন টানা হচ্ছে? হতেই পারে যে বোন ওই জিনিসগুলোকে দেখে শুনে বোনও অন্যরকম একটা মানে কি বলবো শোকের মধ্যে চলে যাচ্ছে যে দিদির এই ঘটনার মধ্যে আমাকে আবারও কেন টেনে আনা হচ্ছে।
তোমরা কি কখনো রুম্পার রিলস ভিডিও বা ব্লগ ভিডিওতে খুব জোর করে দেখলে একটা দুটো ভিডিওতে দেখতে পাবে, প্রতিটা ভিডিওতে কি দেখতে পাও? কারণ রুম্পার বোন হয়তো, রুম্পাদির বোন হয়তো এইগুলো অতটা পছন্দ করে না। কারণ না হলে আমি প্রত্যেকটা ব্লগারকে দেখেছি যেখানে দিদি বলো আর যেই বলো বিশাল নাম করে নেয়, সেখান থেকে তার বোনেরা অটোমেটিক্যালি নিজেদের একটা আইডি ওপেন করে নিজেদেরাও প্রচুর নাম কামিয়ে নেয়। কিন্তু সেখান থেকে দেখলাম এই বোনের, মানে এই রুম্পাদি ভাইয়ের বোনের কোনোরকম কোনো আইডি কিন্তু নেই। তাহলে সে এই জিনিসগুলো হয়তো পছন্দ করে না বলবো না, যেহেতু তার সাথে একটা ঘটনা ঘটে গেছে, সে চায় না সেই বিষয়টা নিয়ে তাকে আবার কেউ এই বিষয় নিয়ে আলোচনা করুক। কিন্তু সেই জিনিসটাই কিন্তু এই controversy ক্রিয়েটার কিছু কিছু মানুষ আছে তারা করছে। কিন্তু কেন? ঘটনা তো ঘটেছে রুম্পার সাথে, তাহলে তার বোনকে কেন টানা হচ্ছে? একবার ভেবে দেখেছো? এই যে ভিডিওগুলো, এই যে কথাগুলো তার বাবা বা মায়ের কানে যখন যাচ্ছে তাদের শুনতে কতটা কষ্ট লাগছে। হ্যাঁ, এখানে অনেকেই প্রশ্ন করবে তাহলে ওই তেলেঙ্গানা ছেলেটির মা বাবাও যখন এইগুলো দেখছে তখন তাদের কতটা খারাপ লাগছে? খারাপ তো অবশ্যই লাগছে, তো তাদেরকে তো কেউ বারণ করছে না। রুম্পা তো কখনো বলছে না যে তুমি এখানে এসো না, বারবার বলছে তুমি আমাদের এখানে এসো, এই থানায় যোগাযোগ করো, যে স্পটে হয়েছে সেইখানে এসো, যারা অ্যাক্সিডেন্টটা দেখেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করো। কারণ রুম্পার কিছুদিন আগের এই ঘটনাটা ঘটার একদিন আগে, একদিন না সেই দিন রাতেই হয়তো ভিডিওটা পোস্ট করেছিল, খিচুড়ি রান্নার একটা পোস্ট করেছিল ভিডিও। এবং সেই ভিডিওতে কি সে বলেছিল যে তেলেঙ্গানা ছেলেটি বলেছে যে ঝোল ঝোল খিচুড়ি খেতে রুম্পার হাতে সে খুব ভালোবাসে, তাই খিচুড়িটা তৈরি করছে। এবং রুম্পা সেই মুহূর্তে ফোন মানে করতে পারছিল না, কারণ কি তার ফোনে রিচার্জ ছিল না, তাই সে হয়তো তার বাবার ফোন থেকে ফোন করেছিল, বলেছিল যে আমি 15 মিনিটের মধ্যেই যাচ্ছি। কিন্তু 15 মিনিটের মধ্যে বলে সে অনেকটা রাত হয়ে গেলেও বাড়ি ফিরছিল না। তো বাড়ি ফিরছিল না এই কথাটা কেন সে বলেছে, মানে সে কেন তার ননদকে ফোন করেছে? অনেকে এইটা প্রশ্ন করছে যে কোনোদিন তো ফোন করে না, তাহলে সেই দিন কি হঠাৎ ওই সময়েই এই ঘটনাটা ঘটার আগে কেন রুম্পা তার ননদকে ফোন করেছে? আমি তোমাদের কাছে একটু ক্লিয়ার করে দিই। নিয়ম ঠিক বলবো না, মানে প্রত্যেকটা বাড়িতে এটা থাকবে, একটা বাবা মার চিন্তা, যেহেতু বয়স হয়েছে, যে 9টার মধ্যে তোমরা সারাদিন যেখানে যা খুশি করছো করো তোমাদের কাজ নিয়ে, কিন্তু যেন 9টার মধ্যে বাড়ি ফিরে আসা হয়। এবার হ্যাঁ, অনেকেই বলতে পারো যে অনেক অংশে তো মানে দেরি হতেও পারে না, সেই দেরি হওয়ার কারণটা যদি সত্যিই সঠিক কারণ হয় তো সেটা ঠিক আছে, কিন্তু মেয়েদেরকে এটাই বলা ছিল, কারণ এ তো এসছে এই তেলেঙ্গানা ছেলেটি 4 বছর, তো তার আগে মেয়েদেরকে এরকমটাই বলা থাকতো যে তোমরা 9টার মধ্যে যেন যতই শ্যুট করতে যাও, যতই যা করতে যাও, তোমরা কিন্তু 9টার মধ্যে যেন বাড়ি ঢোকো। তো সেখানে এই তেলেঙ্গানা ছেলেটিও তাদের বাড়িতে একজন ছেলে হয়ে উঠেছিল জামাই থেকে, তো তাকেও কিন্তু বলা ছিল যেহেতু তোমার কাজটা এত যেহেতু এই কদিন চাকরিটা পেয়েছিল, ছুটি হয়ে যেত খুব তাড়াতাড়ি 6টার মধ্যে, তো তুমি কিন্তু বাড়ি চলে আসবে 9টার মধ্যে। কিন্তু যখনই এই ছেলেটা মানে বুঝতে পারতো যে না আজকে আমার প্রায় 11টা 11:30 বেজে যাবে, সেই মাঝে সাঝে হয়তো সে বাড়িতে আসতো না। আবার অনেক সময় কি হতো, আসতো, রুম্পাকে ফোন করতো, আমি এসেছি এসো, মানে দরজাটা খোলো। তখন কিন্তু এই যে বয়স্ক মা বাবা ঘুমাতো না, পায়চারি করতো, কারণ কি চিন্তা হতো যে কি হলো রে বাবা, বাড়ির বাইরে বাড়ির বাইরে বাড়ির বাইরে, এরকম চিন্তা হতো। আর গ্রামগঞ্জে বুঝতেই পারছো রাত 11টা 11:30 মানে ঠিক কতটা গভীর রাত হয়ে যায়। তো সেখান থেকে অনেক সময় বাড়ির বাবা মা জেগে থাকতো, কিন্তু সেইভাবে মুখের উপর জামাইকে কিছু বলতে পারতো না। রুম্পা দরজা খুলতো, সে চলে আসতো। সেই জন্যই হয়তো ভেবেছিল রুম্পা যে হয়তো 9টা বেজে গেছে, ওই জন্য ও হয়তো বাড়িতে আসতে ভয় পাচ্ছে, ঠিক আছে আমি তো ফোন করতে পারছি না, তাহলে আমি ওর বোনকে একবার ফোন করি যে তোমার দাদাকে একবার ফোন করো না, আমার ফোনে তো রিচার্জ নেই, ও এখনও কেন বাড়ি ফিরছে না। এই কারণে ফোনটা করেছিল, অন্য কিচ্ছু নয়। এই কারণেই কিন্তু সে তার ননদকে ফোন করেছিল। এই নয় যে ননদকে ফোন করেছে মানেই যে সেই দিন সেই সময় কেন ননদকে ফোন করলো, তার মানে কোনো একটা কারণ আছে। প্রত্যেকটা বাড়ির একটা নিয়ম হতেই পারে, নিয়ম হতেই পারে। এখানে অনেকেই প্রশ্ন করতে পারো, ও যেভাবে ও শর্ট ভিডিও দেয়, শর্ট শর্ট ড্রেস পরে, তোমরা কি ওকে কেউ রাস্তায় দেখেছো ওরকম শর্ট ড্রেস পরে কখনো যেতে? নয় জিন্স টপ পরতো, নয় ও ফুল মানে চুড়িদার পরতো, নয় শাড়ি পরতো। যে শর্ট ড্রেস পরে ছাদের ওপর রিলস বানাতো, সেরকম কি কখনো তোমরা ওকে বাইরে দেখেছো রাস্তাঘাটে? আমার মনে হয় না দেখেছো, আমার মনে হয় না দেখেছো। অনেকে আবার এরকমও প্রশ্ন করছে যে মানে এই ঘটনাটার সাথে নাকি রুম্পা যুক্ত। আচ্ছা, রুম্পা কি কারণে এই ঘটনাটা ঘটাবে বলো তো? বা ওর যে ননদ এই যে ব্লেমটা রুম্পার দিকে দিচ্ছে, রুম্পা কিছু একটা করেছে, কোনো একটা ঘটনা রুম্পা ঘটিয়েছে। একবার ভেবে দেখো, রুম্পা যে কিছু করবে, করে কি পাবে? কারণ রুম্পা খুব ভালো করেই জানতো সেই ছেলেটা তার ভিডিওর মধ্যে যখনই আসতো তখনই কিন্তু বিশাল বিশাল ভিউজ হতো। রুম্পার তো একটা ফেস মানে ছিলই, ফেস ম্যাটার তো করতোই, তার সাথে কিন্তু ওই তেলেঙ্গানা ছেলেটিরও যথেষ্ট নামডাক ছিল। দুজনে যখনই একসাথে রিলস বানাতো এবং যখনই ওই তেলেঙ্গানা ছেলেটি নিজের বডি দেখিয়ে বা একটু হেসে খেলে কথা বলে ভিডিও দিত, মানে শর্ট ভিডিও বলো ব্লগ ভিডিও, তখন কিন্তু অনেক অনেক ভিউজ হতো। তাহলে সেখান থেকে কোনো রকম তো প্রশ্নই উঠছে না সেই ছেলেটাকে অন্য কিছু করে দেওয়ার। আর রুম্পা নিজের মুখে বলেছে যে আমি কেন অন্য কোনো ছেলের সাথে অ্যাফেয়ারে যুক্ত হবে, যেখানে আমার নিজের হাজবেন্ড এতটা হ্যান্ডসাম ছিল। সত্যিই তো তাই। আর অন্য কোনো ছেলের সাথে যদি অ্যাফেয়ার থেকেও থাকতো তাহলে কেন সে তার শ্বশুরবাড়ি যেতে চাইতো? কেন সে বলতো যে তুমি এখান থেকে চলে চলো, তুমি চলো আমি তোমাদের ওখানে যাব? কেন, কি কারণে বলতো? তার যদি অন্য কোনো ছেলের সাথে অ্যাফেয়ার থাকতো সে কি ওখানে যেতে চাইতো? তার শ্বশুর বাড়িতে যেতে চাইতো না। এই যে রিসেন্ট তাদের তিনজনকার যাওয়ার কথা ছিল তার শ্বশুর বাড়িতে, যদি কোনো অন্য কোনো ছেলের সাথে অ্যাফেয়ার থাকতো তাহলে কি যেতে চাইতো? তোমাদের সেই ভিডিওটার কথা হয়তো মনে আছে, যেই দিনকে রাত হঠাৎ করে এই তেলেঙ্গানা ছেলেটি হায়দ্রাবাদ থেকে কাজবাজ ছেড়ে দিয়ে চলে এসেছিল, সেই যে 9 মাস পর। কারণ কি, রুম্পা বলেছিল সে হায়দ্রাবাদ যাবে, টিকিট করে দাও হায়দ্রাবাদ যাবে। সেই কারণে ওই তেলেঙ্গানা ছেলেটি রুম্পা বাই চান্স যদি চলে যায়, ও ওখানকার কাজবাজ ছেড়ে দিয়ে কিন্তু এখানে চলে এসেছিল। মানে কোনো ক্রমে রুম্পাকে এখান থেকে ওখানে নিয়ে যাওয়া যাবে না, আর নিজেও এখান থেকে ওখানে যাবে না।
এবার আসছি আরও একটা প্রশ্ন, কারণ একটা দাদাভাইয়ের ভিডিও শুনলাম, তার কাছে তোমার অনেক ফোন টোন করাও হয়েছে। তো সেখানে নাকি বলা হয়েছে যেই দিনকে নাকি আরিয়ানের এই তেলেঙ্গানা ছেলেটির বডি নিয়ে আসা হয়েছিল, তখন নাকি তাদের যে মানে রিলিজিয়ন আছে তাদের কিছু মানুষকে নাকি রুম্পাদের বাড়িতে পাঠানো হয়েছিল। এই বলছে যে আমি একা আসতে পারবো না, কারণ কি আমি ওখানে কাউকে চিনি না। তাহলে তুমি যদি এখানকার কাউকে না চিনে থাকো, তাহলে তোমার মানে চেনো না, অথচ তুমি কিছু লোক পাঠিয়েছো এই তেলেঙ্গানা ছেলেটির বডি নিয়ে যাওয়ার জন্য, কি করে সম্ভব এটা? আর যদি সত্যিই তাদের বাড়িতে আসতো, রুম্পার ফ্যামিলি মিথ্যে কথা বলবে, রুম্পা মিথ্যে কথা বলবে, রুম্পার বোন বাবা মিথ্যে কথা বলবে, কিন্তু যেই দিন ওই ঘটনাটা ঘটেছিল সেই দিনকে প্রায় দূর দূর গ্রামের অনেক অনেক মানুষ রুম্পাদের বাড়িতে জমায়েত করেছিল একদম। তাহলে তাদের মধ্যে কেউ দেখেনি যে কোনো মানুষ এসে এরকম কিছু বলেছে যে এই তেলেঙ্গানা ছেলেটির বডি তারা নিয়ে যেতে চাইছে? এরকম কিছু গ্রামের লোক শুনতে পেতো না? তারা নাই মিথ্যে কথা বলছে, গ্রামের লোক কি শুনতে পেতো না? নিশ্চয়ই তো শুনতে পেতো। কখনো কারোর মুখ থেকে শুনেছো? শোনোনি, কারণ সত্যিই আসেনি। আর যদি সত্যি তারা কোনো কাউকে পাঠাতো, তোমাদের কি মনে হয় যে বডিটা ওখানে নিয়ে যেত না? রুম্পা না হয় বডিটা পাঠায়নি, তাই খুব একটা বিশাল বড় অপরাধ করে ফেলেছে যে তার যেমন স্বামী সেরকম তো তাদেরও সন্তান ছিল, বডিটা কেন পাঠায়নি? তোমাদের এই জায়গায় মনে হচ্ছে না যে তাদের যেহেতু সন্তান ছিল, তাদেরও তো উচিত ছিল একজন বা দুজন এসে যে তুমিও চলো ভাবি, আর এই বডিটাও আমরা নিয়ে যাই, তুমিও চলো। তখন তো কেউ আসতে পারলো না, কেন এলো না তখন? তারা কি সত্যি এতটাই পয়সা কড়ির দিক দিয়ে এতটাই তারা কমতি আছে? না, এটা তো আমি বিশ্বাস করতে পারবো না। সব থেকে যারা আঙুল তুলছে রুম্পার দিকে অনেক রকম ব্লেম নিয়ে, নানান রকম ব্লেম, আমি তাদেরকে একটা কথা বলতে চাইছি, বা এই যে রুম্পার ননদ যে নানান রকম জায়গায় গিয়ে কমেন্টস করছে, এই কথাগুলো কি কোথাও কমেন্টস করে জানানো হয়েছে? যখন যেই মুহূর্তে এই তেলেঙ্গানা ছেলেটির বডি মনে হয় থানার মধ্যে আছে, তখন একে ফোন করে টাকা পয়সার কথা জিজ্ঞাসা করা হচ্ছে, পিএফ এর টাকা জিজ্ঞাসা করা হচ্ছে, কোথায় কোনো কিছু এলআইসি করা আছে নাকি সেই সমস্ত কথা জিজ্ঞাসা করা হচ্ছে। এমনকি তারপরে পরেও রুম্পার কাছে হয়তো বারংবার ফোন করে এরকম জিজ্ঞাসা করা হয়েছে যে টাকা পয়সা বিষয়ক। আচ্ছা, কোনো সময় এটা তোমাদের মনে হচ্ছে না যাদের নিজেদের সন্তান চলে গেছে, সন্তানটাকে লাস্টবারের মতো দেখতে পেলো না, অথচ তাদের মাথায় টাকা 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 ঘুরছে? তার সত্ত্বেও রুম্পা কিন্তু বলেছে যে যদি কোনো পিএফ এর টাকা এসেও থাকে, মানে এই ঘটনাটা ঘটার পর যদি আসেও, আমি সব টাকা পুরো কাগজ সমেত তোমাদের কাছে পাঠিয়ে দেবো, কিন্তু না এলে সে পাঠাবে কি? এবার তোমরা ভেবে দেখো তো, রুম্পা নাই, ছেলেটা নেই, তার সাথে লাইভ করে খুব বড় ভুল করে ফেলেছে, খুব বড় ভুল করে ফেলেছে। তাহলে তার ফ্যামিলির মেম্বার্সরা ছেলেটাকে লাশ দেখা দেখতে পেলো না, অথচ টাকা পয়সা চাওয়ার বেলায় তারা ঠিক চাইতে পারছে।
তারা তো ছেলেকেই পেলো না, তাহলে টাকা পয়সা নিয়ে তারা কি করবে? কি না তার বয়সে যেই সমস্ত ছেলেমেয়েরা আছে, মানে ছেলে মেয়েরা আছে, তাদেরকে খাওয়াবে। কেন নিজেরা সেইটুকুনি করার ক্ষমতা রাখে না? নিশ্চয়ই তো রাখে। তাহলে এই মুহূর্তে তারা কোন হিসাবে, কোন মানসিকতায় টাকা পয়সার ডিমান্ড করছে? যেখানে কিনা রুম্পা আমাদের সামনে ভিডিওতে বারবার বলেছে যে না হায়দ্রাবাদ যাওয়াকালীন কোনো টাকা পাঠিয়েছে, না এখানে থেকে কোনো টাকা পয়সা দিত। আর যে নতুন কাজটা এখানে সে জয়েন করেছিল সেটা তো মনে হয় এক সপ্তাহ হয়নি, তো তার তো আর কোনো পয়সার কথা মানে আসেই না। তারা কোন মানে সেন্সে সেই সময় টাকা পয়সার কথা বলেছিল বলো তো বন্ধুরা? রুম্পার চারিদিক থেকে দোষ কি না রুম্পা লাইভ করেছে, রুম্পা একটা মেয়ে, রুম্পা কেন এই করেনি, রুম্পা ওই কেন করেনি। তাদের যদি এত জানার ইচ্ছা থাকে তারা এখানে আসুক না, তারা এখানে আসুক। রুম্পা সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে, যেই যেই জায়গায় ঘটনা ঘটেছিল সেইখানকার ভিডিও, থানার নাম্বার, যেই সমস্ত জিনিস পাঠাতে বলেছিল সমস্ত কিছু তো পাঠিয়ে দিয়েছে। তারপরেও যদি তাদের মনে কোথাও সন্দেহ থেকে থাকে, তাদের মধ্যে থেকে একজন আসুক, একজন এসে এখানকার পুলিশ প্রশাসনের সাথে কথা বলুক। কথা বলার পর তাদের যদি মনে হয় যে না সত্যি এর মধ্যে কোনো ঘোটালাকর বিষয় আছে, তাহলে তারা ছানবিন করুক। আর ছানবিন করলে তারা যেই মুখ নিয়ে আসবে, এসে ছানবিনটা করবে, তারা নিজেরাই দেখবে যে তাদের বাড়ির ছেলে অ্যাকচুয়ালি কি কাজ করতো এখানে। কাজ বলতে এখানে আমি কোনো জবের কথা বলছি না, মানে সে কি কি করতো, এই যে রুম্পার সাথে তার মানে অশান্তিটা কি কারণে ছিল, রুম্পা কি বারণ করতো, কেন রুম্পা বলতো হায়দ্রাবাদ চলে যাবে, সমস্ত কিছু তারা রুম্পার মুখ থেকে নয়, আদার্স মানুষের মুখ থেকে কিন্তু শুনতে পেয়ে যাবে। এবার অনেকে বলবে রুম্পা হয়তো শিখিয়ে রেখেছে। রুম্পা কজনকে শেখাবে? একজন, দুজন, তিনজন? আশেপাশের গ্রাম এদিক ওদিক কৈখালি ফৈখালি সব জায়গার মানুষকে কি শিখিয়ে রাখতে পারে রুম্পা? সব জায়গায় যদি গিয়ে খবরাখবর নেওয়া হয় না, প্রত্যেকটা জায়গায় এই তেলেঙ্গানা ছেলেটি সম্পর্কে অনেক রকম তথ্য কিন্তু জানতে পারবে বন্ধুরা। এবং যারা ভিডিও নামাচ্ছে, আশেপাশের মধ্যে যারা ভিডিও নামাচ্ছে, তারা নিজেরাও হয়তো অনেক কিছু দেখেছে, কিন্তু এটা যেহেতু সোশ্যাল মিডিয়া, হয়তো কেউই কিছু সেইভাবে বলছে না, কারণ কি যেহেতু বিষয়টা পুলিশ অবধি পৌঁছে গেছে। আর আরেকটা কথা অনেকেই বলছে রুম্পা নাকি ভয় দেখিয়েছে। কাকে ভয় দেখিয়েছে? পুলিশের ভয় কাউকে দেখায়নি। একমাত্র যেই মানে দাদাভাইটি ভিডিও করেছিল, মানে 10টার সময় ভিডিও আনবে বলেছিল, তাকে শুধু এই কথাটা বলেছিল, আমার কাছে সেই স্ক্রিনশট রাখা আছে, কোনো ভয়টয় নয়। এই কথাটাই বলেছিল যে তুমি যে ভিডিও আনবে বলছো, তো তুমি কি পুলিশের কাছ থেকে পারমিশন নিয়েছো? এখনো তো পোস্টমর্টম রিপোর্ট আসেনি, তাহলে তুমি কি করে জানলে এটা কি হয়েছে? তখন লিখেছে যে দিভাই তুমি রাগ করো না। তখন ও লিখেছে, রুম্পা লিখেছে যে না আমি রাগ করছি না, ঠিক আছে তোমার ভিডিওর জন্য আমি ওয়েট করছি। এখানে ভয় দেখাবার কোথায় প্রশ্ন উঠছে? তোমরা কি ওই কমিউনিটি পোস্টে কি কি রুম্পা লিখেছিল সেটা দেখেছো তোমরা? নিশ্চয়ই দেখোনি। আমার কাছে স্ক্রিনশট আছে, আমি প্রয়োজন পড়লে দিয়ে দেবো। কাউকে ভয় দেখাইনি।
হ্যাঁ, ও কি বলেছিল, যারা আমাকে নিয়ে controversy করছে তাদেরকে আমি স্ট্রাইক দেবো, কিন্তু কাউকে দিয়েছে কি ও স্ট্রাইক? সেই মন মানসিকতায় ও নেই স্ট্রাইক দেওয়ার মতো। তবে হ্যাঁ, controversy ক্রিয়েটার তথা কিছু কিছু মানুষ আছে যে ওর আইডির মানে ভিডিও দিনের পর দিন ছেড়ে নিজে প্রায় 1.5 লাখ সাবস্ক্রাইবার করে নিয়েছে, অবশ্যই তার নামে একটা স্টেপ নেবে, অবশ্যই নেবে। যেভাবে লিগাল ওয়েতে গিয়ে স্টেপ নেওয়া সেরকমও কিন্তু সে নেওয়ার মতো চিন্তাধারা করছে। হয়তো এই সিচুয়েশনের মধ্যে থেকে উঠতে মানে একটুখানি উতরে উঠলে সে নেমে সাইবার ক্রাইমে গিয়ে যেরকম যেরকম করার, না আমি controversy ক্রিয়েটারদের কথা বলছি না, যে ফেক আইডিটা আছে আমি তার কথা বলছি। কিন্তু কোনো controversy ক্রিয়েটারকে কিন্তু ভয় দেখায়নি যে আমাকে নিয়ে ভিডিও করলে থানায় দিয়ে দেবো, পুলিশে দিয়ে দেবো, এই সমস্ত কথা বলেনি। কারণ সেই কমেন্টসটা আমি নিজে দেখেছি এবং সেই কমেন্টসটা দেখার পর সেই দাদাভাইটা সেই কমিউনিটি পোস্টটা পুরোপুরি ডিলিট করে দিয়েছে, আর নেই। তারপর যে কমিউনিটি পোস্টগুলো আছে সেগুলো অন্য। আর সেই দাদাভাইটাও তো আজকে ভিডিও নামিয়েছে, অনেক কথা বলেছে। তাহলে তোমাদের কি কোথাও মনে হচ্ছে না যে যে কথাগুলো রুম্পার নামে ফালতু ফালতু ওয়াইটি প্ল্যাটফর্মে ছড়াচ্ছে তার ননদ তথা আরও কিছু মানুষ, তারা একবার অন্তত জেনে সেগুলো তারপরে বলুক। রুম্পা নিজে বারবার বলছে যে পোস্টমর্টম রিপোর্ট আসুক তোমাদের সামনে দেখাবো, তাদের কাছে এমনকি এটাও বলে দিয়েছে যে আমার কাছে পোস্টমর্টম রিপোর্ট পাঠাতে হয় না, ডাইরেক্ট যেন থানা থেকে ওদের কাছে পাঠিয়ে দেয়, ফোন নাম্বার দিয়ে দিয়েছে, সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আর কি করবে, কি করবে আর? তোমরাই ভেবে দেখো তো। তো আমি একটাই কথা রুম্পাকে বলবো, রুম্পা আর কোনো ভিডিও এনো না, লাইভ বলো আর এই সমস্ত বিষয় নিয়ে কোনো ভিডিও এনো না। এবার তোমাকে আমরা ফ্রেশ মাইন্ডে আমরা তোমার নর্মাল জীবন দেখতে চাই। নর্মাল আমি বলতে এখানে বলতে চাইছি না যে তুমি ওই তেলেঙ্গানা ছেলেটিকে ভুলে গিয়ে ভিডিও দাও না, এরকম আমি বলছি না। নর্মাল মানে কোনো controversy করার মতো তুমি ভিডিও আর দিও না, লাইভ বা কমিউনিটি পোস্ট এরকম আর কিচ্ছু করো না। তোমার যেদিন মনে হবে যে ওয়াইটি মানে প্ল্যাটফর্মে তোমার আসা প্রয়োজন, তুমি সেই দিন এসো, তোমার মতো করে রিলস দিও, তোমার মতো করে ব্লগ দিও। কারণ এই তেলেঙ্গানা ছেলেটির যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা তোমাকে বাঁচিয়ে রাখতে হবে। যেরকমটা তুমি কালকে তোমার লাইভের বা আজ কালকে না আজকের লাইভের টাইটেলে দিয়েছিল যে আমি এই ছেলেটিকে নিয়ে বাঁচতে চাই, স্মৃতি নিয়ে, তো তুমি সেইভাবেই থাকো। কে কি বলছে তুমি কান দিও না, তুমি তোমার মতো করে এগিয়ে দাও। যেই দিনকে সবাই আসল তথ্যটা কারণ না কারোর মুখ মারফত একে অপরের কাছে জানতে পারবে, তখন কিন্তু সবাই বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি রুম্পা আর ওই তেলেঙ্গানা ছেলেটির মধ্যে এই যে দূরত্ব, যেটাকে নাকি অনেকে অনেক রকমভাবে সাজাচ্ছে, অ্যাকচুয়ালি কারণ কি ছিল, কারণটা কি ছিল। অনেক বলছি না, যারা ভিডিও নামাচ্ছে তারা নিজের চোখে হয়তো দেখেছে, কোথাও এখানে এটা করছে, কোথাও ওখানে ওটা করছে, কিন্তু এখন এই সমস্ত কথা তো সোশ্যাল মিডিয়ায় বলা যাবে না, তাই না? পুলিশ বিষয়টা দেখছে, দেখুক, পোস্টমর্টম রিপোর্ট আসুক, ওই তরফ থেকে যদি কিছু মনে করে যে, যেমন এই দাদাভাইটার মুখে শুনলাম নাকি কেস করবে রুম্পার নামে, করুক না, রুম্পা নিজেও চাইছে ঠিক আছে চলো আমার নামে কেস করা হোক, অন্তত ওরাও বাঁচবে যে না আমি কিছু করিনি, আর controversy ক্রিয়েটারও অন্তত জানতে পারবে যে সত্যি রুম্পা যেটা প্রাণ ছিল যেই ছেলেটা, তাকে কি করে কি করতে পারে।
রুম্পা নিজেও চাইছে যে ঠিক আছে চলো, তোমরা যদি এটাই চাও আমার নামে কেস করে আমাকে মানে এ করবে, করো, আমার উপর ছানবিন করা হোক, দেখুক কোনো তথ্য পাওয়া যাক কিনা। কারণ রুম্পা তো জানেই যে সে কিছু করেনি, ওর একটাই দোষ, ও কিছু controversy মানে হজম করতে পারছে না। তাই দেখলাম কালকে একটা লাইভ, আবারও আজকে একটা লাইভ করেছেন, তো অবাক হয়ে গেলাম যে আজকে লাইভ করার মানে কি, মানে কালকে কিছু controversy ভিডিও নেমেছে যেটা সহ্য করতে না পেরে আবারও আজকে লাইভ ভিডিও নামিয়ে ফেলেছে। তো আমি রুম্পাকে বলছি প্লিজ আর কোনো লাইভ কোনো কমিউনিটি পোস্ট দিও না, তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে নিজে নিজের পরিস্থিতি কন্ট্রোল করে ওয়াইটি জগতে ফিরে এসো। কেন করবে না ওয়াইটি? আমি বলছি কেন করবে না? এই যে তোমার নিবেদিতা দিভাই চলে গেল পৃথিবী ছেড়ে, তার হাজবেন্ড কি ওয়াইটি করা বন্ধ করে দিয়েছে? করে দেয়নি। তুমি কেন করবে না? অবশ্যই করবে, কিন্তু তোমার যখন মনে হবে তুমি তখন করবে, কারণ তোমার মা আছে, তোমার বাবা আছে, তোমার মেয়ে আছে, এমনকি মাথায় রাখতে হবে তোমার সে চলে গেছে তো কি হয়েছে, তার ফ্যামিলির মানুষজনগুলোও আছে। তুমি যেটুকুনি ইনকাম করবে তার মধ্য থেকে তুমি তো বলেওছো যে কিছু কিছু তাদের জন্যও পাঠাবো, তো চেষ্টা করবে সেটা করার, কিন্তু সেটা করতে গেলে তোমাকে ওয়াইটি প্ল্যাটফর্মে আসতে হবে। এবং আপাতত এখন এই সমস্ত আর কিছু করো না, যবে নিজে ঠিক হবে, মানে ব্রেন ঠিক হবে, তোমার মনে হবে যে না আমি এই বিষয়টা থেকে একটু কাটিয়ে উঠতে পেরেছি, তবে তুমি আবার সুন্দর করে আমাদের সামনে ভিডিও নিয়ে এসো। তবে তোমাকে আমি একটা সাজেশান দিতেই পারি যে একটা দুটো রিলস তুমি প্রতিদিন আপলোড করতে পারো, যাতে অন্তত তোমারও ভালো লাগে। মানে কিছু কিছু সবাই যে নেগেটিভ কমেন্ট এরকম করে এরকমটা তো নয়, পজিটিভ কমেন্ট করে, তো তুমি সেরকমভাবে দু একটা রিলস প্রতিদিন আপলোড করতে পারো। আস্তে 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 দেখবে ঠিক একটা সময় এসছে যেই সময়ে controversy পুরো থেমে গেছে। তাই controversy টা মাথায় নিয়ে এইভাবে নিজেকে পুরোপুরি একদম ডিপ্রেশনে ফেলে দিও না। খাওয়া দাওয়া বন্ধ করে, স্নান মানে না করে, খাওয়া দাওয়া বন্ধ করে, এক ঘরের এক কোণে গিয়ে লাইট বন্ধ করে বসে থাকা, এটা কিন্তু ভালো জিনিস নয়। ওপর থেকে কিন্তু তোমার ভালোবাসার মানুষটা দেখছে, কষ্ট পাবে। তাই ওকে অন্তত ভালো ভালো রাখার জন্য ওর যে জিনিসটা ও চাইতো সবসময় হাসি খুশি থাকা, সেটা তুমি থাকার চেষ্টা করো অন্তত তার জন্যে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে চাই।